আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আজকে আবার আমরা আড়াই হাত বডি মাল সম্পর্কে কথা বলবো। তো আমরা সামনে একটু সিজন ঠান্ডার দিকে আসতেছে, যার কারণে আগে ভাগে কিছু আড়াই হাত বডি মাল এখন আপনার বিরাজমান, প্রত্যেক দোকানে চলতেছে, এখনও ভালো সেল হচ্ছে। তো এখানে ডিজিটাল প্রিন্টের আমি যে কটা এখান থেকে নিচ্ছি এগুলো সব আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে। তো ডিজিটাল প্রিন্টের এই মালগুলো আপনার একটু রেট আগে স্বাভাবিকই আছে, তবে মালটার রেট একটু বাড়বে, আগাম একটা বার্তা আগেও বলছিলাম, তো তখন হয়তোবা 2 টাকা 1 টাকা বাড়ছে। এখন তো যে অবস্থা, যেটা আপনার দেশের ভিতরে হয় ওটাই হিসাবে আপনার রেট বাড়তেই থাকে, কমার কোনো লক্ষণ নাই। আমাদের দেশে তো আপনার হুই হাল্লা দিয়ে যখন যেটা বাড়ে ওইটাই বাড়ে, আর কমানোর জন্য কেউ নেই। মানে মুখে বড় বড় বুলি মারার বেলা এক নাম্বার, কিন্তু আমরা কমানোর বেলা কোনো কিছু না। তো এগুলো হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে আড়াই হাত বডি। এটা বর্তমান আপনার এখন রেট হচ্ছে 125 টাকার ভিতরে। এটা জয়ার ভিতরে, এটা সবচেয়ে ভালো মানেরটা আর কি। আর একটা আছে 105 টাকা রেটের, তো 105 টাকা রেটেরটাও আপনারা নেবেন, ওটা আমি ভিডিওটা তুলে ধরতেছি, একটু ওয়েট করুন। এখানে আপনার এগুলো হচ্ছে সব ক্রিম কালারের ভিতরে, তারপর আপনার গুণি প্রিন্টের আছে, গুণি প্রিন্টের এগুলো সবগুলো জয়া ব্র্যান্ডের। আগে বলছিলাম এগুলো জয়া ব্র্যান্ডের মালগুলো এখন গুণগত মানের আছে। প্রত্যেকটার ভিতরে আপনারা কালারিং মাল নেন বা ডিপ কালার মাল নেন, যেটাই নিতে পারেন। তো আপনি যখন বাবুরহাট যাবেন বা আপনি ইসলামপুর থেকে যদি নেন, ইসলামপুরে আপনার অরবিট ম্যানশনের নিচতলায়, ওখান থেকেও নিতে পারবেন। আর মনে করেন যদি আপনি আমি বাবুরহাট থেকে নেব, তাহলে ওখান থেকেও নিতে পারবেন। প্রত্যেকটা ঘরে জয়ার মাল আছে, এটা আপনার প্রত্যেকটা ঘরে এদের মাল আছে, এইগুলোর মালও আছে। তো এইগুলোর মালটা আজকে আমরা ভিডিওতে তুলে ধরি নি, জাস্ট আপনার জয়ের মালটাই তুলে ধরছি। তো ডিজিটাল প্রিন্ট আপনারা 150 টাকা করে বিক্রি করতে হবে, যদি আপনারা খুচরা বিক্রি করেন তাহলে আপনার জন্য 150 টাকার নিচে আপনারা সেল করে আপনারা কুলাবেন না, কারণ ওটা রেট বেশি। আর এটা যদি বেক্সি করতো তাহলে আপনার পাইকারি আপনাকে কিনতে হইতো 135 টাকা করে, 135 টাকা কিনে আপনার সেল করতে হইতো। তো যেহেতু জয়ার মাল, মালের গ্রে ভালো এবং ওদের মালের শাইনিং ভালো আছে, পাশাপাশি বেক্সি ক্যাটাগরির কাপড়টা আর কি। তো আমরা আজকে ভিডিওতে শুধু আড়াই হাত বডি মালটাই তুলে ধরছি। এটাও ডিজিটাল, এটা আপনার গুণি প্রিন্টের ভিতরে। অনেক সময় এগুলা দিয়ে অনেকে এই ইয়ে তৈরি করে, হেজাব তৈরি করে বা আপনার ইয়ে তৈরি করে, কালারিং কামিজের জন্য নেয়, গুণি প্রিন্টের মধ্যবয়সী যারা আছে তারা নেয়। আর ইয়াং জেনারেশন তো আপনার একটু বড় ফুল পছন্দ করে, তো ওদের জন্য আপনার এখানে বড় ফুলের প্রিন্টও আছে, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা নেবেন। তবে অ্যাড্রেস ভিডিও লাস্টে দেওয়া থাকে, আর আপনার অ্যাড্রেস না হইলেও আপনার যে কোনো দোকানে বাবুরহাট গেলে আপনি পেয়ে যাবেন। আমার থেকে বললে আপনার সর্বনিম্ন 15 টুকরা নিতে হবে, নাহলে কিন্তু আপনার পোষাইব না, কারণ 15 টুকরার নিচে আমার এটা পোষায় না আর কি। কারণ আপনার মাল 20 গজ করে নিলে আপনার 15টা থান নিলে তাহলে আপনি মোটামুটি বাসা বাড়িতে টেলারিং করেন বা দোকানের জন্য নেন, যেটাই করেন আপনি নিতে পারবেন। কালার পছন্দ করার কিছু নেই, বলবেন নতুন মাল পাঠিয়ে দেবো। এই ছিল ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
Audio Jungle.